আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে রওনা করেছি বরিশালের উজিরপুর উপজেলার প্রসিদ্ধ মসজিদ বাইতুল আমান জামে মসজিদের উদ্দেশ্যে।
মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
অনেকেই এই মসজিদকে গুঠিয়া মসজিদ নামেও চিনে থাকে। তো আমরা আজকে সেখানে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
মসজিদটি গুটিয়া মসজিদ কমপ্লেক্স নামেও পরিচিত। বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি মসজিদ।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ।
কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডানে বড় পুকুর রয়েছে। পুকুরের পশ্চিম দিকে মসজিদ অবস্থিত এবং এর মিনারটির উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। এস শরফুদ্দিন আহমেদ গুটিয়া বায়তুল আমান জামে মসজিদের নির্মাণ কার্যক্রম শুরু করেন ষোলোই ডিসেম্বর দুই হাজার তিন সালে।
জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ।
মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন হয় দুই হাজার ছয় সালের দিকে এবং গুটিয়ার নামেই আট গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি পরিচিতি লাভ করে।
তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই।
চোদ্দ একর জমির উপর স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উচ্চমানের কাচ, ফ্রেম, বোস স্পিকার। এছাড়া মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, গাড়ির পার্কিং ব্যবস্থা, লেক, পুকুরসহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান রয়েছে।
সেই দয়া পেতে আজ কাঁদি আমিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
একটি হেলিপ্যাডও রয়েছে। মসজিদের চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের বাগান, যেগুলো মসজিদের সৌন্দর্যকে আরও দ্বিগুণ বর্ধন করেছে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ পরিদর্শন করার জন্য এই মসজিদে আসে।
মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
মসজিদের পাশেই রয়েছে একটি হিফজ মাদ্রাসা ও ইয়াতিমখানা।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
মসজিদটিতে একসাথে নামাজ পড়তে পারবে বিশ হাজার মানুষ।
মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
মসজিদের ভিতর এবং বাহিরের সৌন্দর্য মুগ্ধ করবে প্রত্যেকটি মানুষকে। মসজিদের আকাশ ছোঁয়া মিনার মসজিদের সৌন্দর্য বর্ধন করেছে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, জেনে না জেনে কত করি অপরাধ।
মসজিদটি নাম উজ্জ্বল করবে বরিশালের। এখানে ভ্রমণ করে মনের শান্তি পাবে প্রত্যেকটি মানুষ।